ত্রেতা যুগের পর একসময় হনুমানজি বৃন্দাবনের পবিত্র গোবর্ধন পর্বতের পাদদেশে গভীর ধ্যানে নিমগ্ন ছিলেন। তার অন্তরে শুধু একটি নাম, শ্রীরাম। প্রচণ্ড শক্তির তেজ চারদিকে বিকিরিত হচ্ছিল। প্রকৃতি যেন নিঃশব্দ হয়ে সেই তপস্যার সাক্ষী ছিল। ঠিক সেই সময় মহাতাপস ঋষি দুর্বাসা সেই পথে অতিক্রম করছিলেন। তিনি হনুমানের নিকটে এসে আশীর্বাদ চাইলেও ধ্যানমগ্ন হনুমান কোনো উত্তর দিলেন না। দুর্বাসার চোখে এটি অহংকার ও অবজ্ঞার প্রতীক বলে মনে হল। ক্রোধের আগুনে ফেটে পড়ে তিনি অভিশাপ দিলেন, হনুমান, তোমার দেহের অর্ধেক অংশ পাথরে পরিণত হবে, যেন তোমার গর্ব বিনষ্ট হয়। দুর্বাসার বাক্য উচ্চারিত হতেই মাটিতে কম্পন হল, আকাশ অন্ধকার হয়ে গেল, আর মুহূর্তের মধ্যেই হনুমানজির ডান পাশ পাথরে রূপান্তরিত হয়ে গেল। ধ্যান ভঙ্গ হওয়ার পর সব বুঝে হনুমানজি বিনয়ের সাথে মাথা নত করলেন। তিনি বিন্দুমাত্র ক্রোধ বা অভিযোগ করলেন না, শুধু চোখ বন্ধ করে বললেন, সবই রামের ইচ্ছা। এই নম্রতা দেখে দুর্বাসা অভিশাপ সম্পূর্ণ প্রত্যাহার করতে পারলেন না, কিন্তু বললেন, তোমার পাথর দেহ দেবত্বপূর্ণ হয়ে থাকবে এবং অসংখ্য যুগ ভক্তদের রক্ষা করবে। তখন শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়ে বললেন, হনুমান, তোমার পাথর রূপ এখন এই গোবর্ধন পর্বতের সাথে চিরকাল যুক্ত থাকবে। যে ভক্ত তোমার এই রূপের দর্শন করবে, সে ভয়, বিপদ ও দুঃখ থেকে মুক্ত হবে। সেই দিন থেকে হনুমানজির পাথর রূপ গোবর্ধনের অংশ হয়ে রয়েছে। আজও ভক্তরা বিশ্বাস করেন, গোবর্ধনের নির্দিষ্ট অংশে হনুমানের অর্ধেক দেহের আকৃতি দৃশ্যমান এবং সেই স্থানে জয় শ্রীরাম জপ করলে মনোবাসনা পূর্ণ হয়।